বাংলাদেশের পুরান ঢাকায় অবস্থিত যতগুলো ঐতিহাসিক নিদর্শন রয়েছে সবগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় মসজিদটি হল তারা মসজিদ। এই মসজিদের নিদর্শন আমরা সবসময় দেখে থাকি, কিন্তু কখনো খেয়াল করা হয় না। বাংলাদেশে ব্যবহৃত ১০০ টাকার নোটে সংবলিত যে ছবিটি দেখা যায় এটি মূলত তারা মসজিদের ছবি। সাদা মার্বেল পাথরের উপর নীল রঙের তারাখচিত নকশার কারণে মসজিদের নামকরণ করা হয় তারা মসজিদ। এছাড়াও অনেকের কাছে এটি সিতারা মসজিদ নামে বেশ পরিচিত। প্রিয় দর্শক, আজকের ভ্রমণ পর্বে আলোচনা করব ঐতিহাসিক এই তারা মসজিদ নিয়ে, কোথায় অবস্থিত এবং কিভাবে আসবেন বিস্তারিত থাকবে আজকের এই ভ্রমণ পর্বে।
আজকের ভিডিওতে চলে আসলাম সেই ইতিহাসের পুরান ঢাকার সেই বিখ্যাত তারা মসজিদে। আজকে এই তারা মসজিদের ঘুরবো এবং এই তারা মসজিদের বিস্তারিত ইতিহাস নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে, কিভাবে আসবেন এবং কিভাবে আসা যায়, কোথাও অবস্থিত এবং এই তারা মসজিদের ফুল ইতিহাস নিয়ে আজকে আলোচনা করব এখানে। তো চলুন তারা মসজিদের অভ্যন্তরে প্রবেশ করি। এটি হচ্ছে তারা মসজিদের ফ্রন্ট সাইড, সামনের সাইড। এখানে যে তারা মসজিদের যে তারা আকৃতির যেই ইয়েটা, ভাস্কর্যটা, আপনার পানির ফোয়ারাটা দেখতে পাচ্ছেন। এখন দিনের বেলার কারণে পানির ফোয়ারাটা এখন বন্ধ রয়েছে। তো বিকাল হলে, রাত্র হলে এই ফোয়ারাটা পানি পানি থাকে, পানি চলে এখানে। তো চলুন তারা মসজিদের ভিতরে দেখি, ভিতরের ডেকোরেশনটা দেখি এবং ভিতরে কি কি রয়েছে এবং পুরো তারা মসজিদের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ গল্পটি।
ঐতিহাসিক এই তারা মসজিদ পুরান ঢাকার আরমানিটোলায় আবুল খয়রাত সড়কে অবস্থিত। পুরান ঢাকার আরমানিটোলার পূর্ব নাম ছিল মহল্লা আলে আবু সাঈদ। আর এই আবু সাঈদ ছিলেন পুরান ঢাকার একজন ধনাঢ্য ব্যবসায়ী। তারই নাতি মির্জা জমিদার গোলাম পীর ওরফে মির্জা আহমদ জান এই মসজিদটি নির্মাণ করেন।
মির্জা সাহেবের মসজিদ হিসেবে তখন এটি বেশ পরিচিতি পায়। এই মসজিদ নির্মিত হয় 1800 দশকের প্রথম দিকে। মসজিদের গায়ে এর নির্মাণ তারিখ খোদাই করা ছিল না। 1860 সালে মারা যান মির্জা গোলাম পীর। পরে 1926 সালে ঢাকা তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলিজান ব্যাপারী মসজিদটির সংস্কার করেন। সেই সময় জাপানের রঙিন চিনি টিকরি পদার্থ ব্যবহার হয় মসজিদটির মোজাইক কারুকাজে। মির্জা গোলামের সময় মসজিদটি ছিল 3 গম্বুজওয়ালা, দৈর্ঘ্য 33 ফুট আর প্রস্থ 12 ফুট। আলিজানের সংস্কারের সময় 1926 সালে মসজিদটির পূর্ব দিকে একটি বারান্দা বাড়ানো হয়। 1987 সালে 3 গম্বুজ থেকে 5 গম্বুজ করা হয়। পুরানো একটি মেহরাব ভেঙে 2টি গম্বুজ আর 3টি নতুন মেহরাব বানানো হয়। মসজিদের বর্তমান দৈর্ঘ্য 70 ফুট এবং প্রস্থ 26 ফুট।
এই হলো তারা মসজিদের পুরো বাউন্ডারি। বেশি একটা বড় নয়, তবে পুরান ঢাকার ঐতিহ্য এই তারা মসজিদটি। সামনে বেশ একটি পানির ফোয়ারা আপনারা দেখতে পেয়েছেন। এখন প্রায় বিকল, এখন অকেজো হয়ে গেছে। তারপরও কিছুটা সচল রয়েছে, কিন্তু পানি নেই এখানে। আর এই হলো ফুল মসজিদ। বর্ষাকালের কারণে আসলে উপরে ছাউনি দেওয়া।
মোগল স্থাপত্য শৈলীর প্রভাব রয়েছে এই মসজিদে। ঢাকার কসাইটুলির মসজিদেও এই ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। উল্লেখ্য, দিল্লি, আগ্রা ও লাহোরের 17 দশকে নির্মিত স্থাপত্যকর্মের ছাপ পড়ে মোগল স্থাপত্য শৈলীতে। ঢাকার যে কোনো স্থান থেকে পুরান ঢাকার চানখারপুল এলাকায় এসে যে কোনো রিকশায় করে সহজেই আরমানিটোলায় যেতে পারবেন। ঐতিহাসিক এই তারা মসজিদে প্রবেশের কোনো সময়সূচি নেই। সাপ্তাহিক যে কোনো দিনে প্রবেশ করতে পারবেন এই মসজিদে এবং পরিদর্শন করতে পারবেন পুরো মসজিদ এরিয়াটি।
প্রিয় দর্শক, ফাইনালি ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা এই তারা মসজিদটি উপভোগ করলেন আপনারা। এই তারা মসজিদের ইতিহাস আজীবন থাকবে যতদিন এই তারা মসজিদ পৃথিবীর বুকে থাকবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো ভ্রমণীয় স্থানে অথবা অন্য কোনো দর্শনীয় স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Travelers Bhai চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডি দুইটিকেই লাইক দিয়ে রাখবেন। সেই আশা ব্যক্ত করে আজকের পর্বটি তারা মসজিদ থেকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।